আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে এই লকগুলার কোড চেঞ্জ করা যায় বা নতুন করে সেট আপ করা যায়। প্রথমে পিছনে দুইটা স্ক্রু আছে, এই স্ক্রু দুইটা খুলে নেবেন। হ্যাঁ, দুইটা স্ক্রু খোলার পর আস্তে করে এই দুইটা দুই পাশে থেকে আলাদা করে ফেলবেন। এই টাইপের লকগুলোতে চেঞ্জ করার জন্য আপনি দেখতে পাচ্ছেন যে পিছনের সাইডে এক সাইডে ওই ছোটো ছোটো পিনগুলোকে চেঞ্জ করা যায়। সো এগুলো এখন যেহেতু লক সেট করা নেই, সো লালগুলা হ্যাঁ এই পাশে ওই পাশে একই সাথে দেওয়া আছে। সো এখন যেহেতু কোনো লক সেট করা নেই, আপনি ঘোরালেই খুলে যাচ্ছে। সো কোনো যদি কোড প্রেস করেন আর খুলবে না, কিন্তু সি প্রেস করলে ক্লিয়ার হয়ে যাবে, আবার খুলবে। যেমন যে কোনো একটা প্রেস করে দেখতে পারেন, খুলবে না, বাট সি করলেই আবার খুলবে। সো এখন যদি চেঞ্জ করতে চান, যেমন আমরা এক দুই তিন দিব for example.
One two three. So one,
so আমরা খালি একটা পিন দিয়া ওই ভিতরে যে স্ক্রুগুলো আছে এগুলোকে ঘোরাই দিলাম, দেখেন।
two, okay.
So এখন শুধু উপরে তিনটে আলাদা সাইডে আছে আর বাকি সবগুলো একই সাইডে,
So on this side, double press C. Yeah. So now remove So if you press C, one, two, three.
একসাথে লালগুলো একসাথে ছিল। so এখন আর খুলছে না, C দেওয়ার পরেও খুলছে না, এখন এক দুই তিন দেওয়ার পরে খুলে যাচ্ছে।
Yeah. Again lock.
হ্যাঁ, আর খুলবে না, দেখেন লক করা, সি দিলেও কোনো কাজ হবে না।
Press C. So one, three.
so এক দুই তিন দিলাম, এই যে ঘুরছে, তার মানে খুলে যাচ্ছে।
Lock. So just if you press five,
একটা রেজিট দিলেও খুলতেছে না, দেখছেন।
if you press one, two, three, still nothing.
এখন এক দুই তিন যদি আবার দিই তাও খুলবে না, কারণ শুরুতে তো অন্য একটা দিছি।
So C, and then one, two, three, and so lock.
C দিয়ে ক্লিয়ার করে এক দুই তিন দিলেই খুলে যাবে। তো এইভাবে সেট আপ করবেন।
For example, three, two, one.
so এখানে একটা বিষয় লক্ষণীয়, আপনি one two three না three two one দিলেও খুলবে।
So there is no serial one, two, three.
সো এই জায়গায় কোনো serial নাই যে ওই তিনটা ডিজিটের যে কোনোভাবে আপনি দেন হবে, two three one, three two one, হ্যাঁ যেভাবে দেন কোনো সমস্যা নাই, এটা খুলবে।
Or giving two, three, one. two, one, three. So there is no serial like one, two, three. You can give any pattern like two, three, two, one, two, one, three, three, one, two.
কিন্তু শুরুতে অবশ্যই আপনি সি দিয়ে নিতে হবে আর কি। তো এখন three two one two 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 three one one two three যাই দেন সব খুলবে, কিন্তু শুরুতে শুরুতে শুধু সি দিয়ে দিলেই হবে।
Uh, but make sure you press C first and then three, two, one.
সো এখন আবার নতুন আবার সেট আপ করার জন্য এই স্টিলের যে পিনটা আছে এটাকে আগে দিবেন, দিয়ে দেখেন এটা ঘুরাইলে যে লক যেটা সাথে লেগে থাকে দরজা ওইটা ঘুরতেছে। এটা একটু একটু খেয়াল করে নিলেই হয়ে যাবে আর কি। হ্যাঁ, এরপর দেখছেন দুই পাশ থেকে চেক করে নিলাম। এরপর ওই পিনটাকে আমাদের যে লক যেটা চেঞ্জ করলাম ওইটার মধ্যে ঠিক মতো দিয়ে দিলে, হ্যাঁ এরপরে পিনে পিনে দেওয়া হয়ে গেলে এরপরে আপনি ট্রাই করে দেখবেন যে হ্যাঁ লক হয়ে গেছে। এখন আপনি যে কোডটা দেওয়া ছিল যে যেটা সেট আপ করছেন ওটা আর চেক করে নেন, নিয়ে ওকে খুলতেছে, তার মানে আমাদের সেট আপ ঠিক মতোই আছে। এখন এই পাশেরটাও দেন, এই পাশেরটা দিয়া আপনি মনে করেন যে স্ক্রু দুইটাকে লাগাই দেবেন, একটু আস্তে করে দিতে হবে যেহেতু পিনটাকে ঠিক মতো বসাইতে হবে। সো এটাও এটাও হয়ে গেছে, সমস্যা নেই। এরপর আপনি মনে করেন যে স্ক্রু দুইটা লাগাই দেন। সো এইভাবে করে চেঞ্জ করতে পারবেন। সো একবারে ইজি, কোনো সমস্যা নেই, একটু টাইম নিয়ে করলেই হয়ে যাবে।